আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আমরাও ভালো আছি। আমার পরিবার নিয়ে বসে আছি। আমার আম্মুর কোলে আমার ভাগ্নি আছে, আমার আদরের একটা ভাগ্নি। এরা তো আপনারা সবাই দেখছেন আমার ভাগ্নিরে। তো আমার ভাগ্নিও খুশি। দেখেন আমার ভাগ্নিরে নতুন একটা ড্রেস পরাইছে। ক্যামেরার পারপাসে না, আসলে ওই বাড়ির থেকে লোকজন আসছিল আমাদের বাসায়। তো আজকে ভিডিওটা কি উদ্দেশ্যে সেটা আপনারা জানেন যে কি উদ্দেশ্যে ভিডিওটা। তো ওইটার জন্যই আমি ক্যামেরাতে আসা। ওই বাড়ির থেকে বিল্লাল ভাই, যেরকম বিল্লাল ভাইয়ের বউ, তারপর বিল্লাল ভাইয়ের মামা, একটা মামা হয়, আসছিল, তিনজন আসছিল আমাদের বাসায়। তো কি পারপাসে আসছিল সেটাও আপনাদেরকে বলে দিই। তো আমাকে মার্কেটিং করার জন্য তারা আমাকে টাকা দিয়ে গেছে।
তো তারা আমাকে এদিকে টাকা 15,000 দিয়ে গেছে। জানি না সে বিল্লাল ভাই কেনই বা ভিডিওতে বলল যে টাকা আমরা 30,000 টাকা এই জায়গায় আছে, 30,000 টাকা আমরা জামাইকে শপিং করতে দিয়ে যাব। সেটা আমি জানলাম না কি কারণে, মানে কি কারণবশত এই কথাটা বলল, কিন্তু আমরা টাকা পাইছি 15,000 টাকা।
বলার জন্য আপনাদের কাছে আসছি। কি বলে এটাকে, কিছু আছে না যে কথা, যে আত্মীয় স্বজন যখন হয়, আত্মীয়তা যখন হয়, মেয়ে বাড়ি হোক ছেলে বাড়ি হোক, কথা থাকে যে আপনারা ছেলেকে কি মার্কেটিং করাই দিবেন, কিংবা আবার এটাও বলে যে আমাদেরকে ছেলেদেরকে মার্কেটিং করাই দিবেন না, কিংবা আসে বিষয়, এগুলো কোনো কথা হয় না। তারপরেও দেখা যায় যে দুই পরিবারের সাথে কথা ভাঙা নেয়। তো আমরা তেমন কিছুই করি নাই, এগুলো আপনারা সবাই দেখছেন। আর আমরা এটার জন্য মানে ভিডিওতে আসা এই একটাই উদ্দেশ্য যে আমরা মার্কেটিংয়ের কোনো টাকা পয়সা চাই নাই তাদের কাছ থেকে, তারা খুশি হয়ে আমাদেরকে দিয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ আমরাও খুশি হয়ে গ্রহণ করছি। তবে যদি মার্কেটিং হয় অবশ্যই আপনারা জানবেন, অবশ্যই দেখবেন। তো আমার আব্বু আম্মুর কাছ থেকে আমরা জানতে চাই যে তারা কি খুশি কিনা মার্কেটিংয়ের টাকা দেখে। হ্যাঁ আব্বু আম্মু, তোমরা কি খুশি?
আমরা তো মার্কেটিং টাকা চাইছই নি কা, তারা খুশি দিয়ে দিয়ে গেছে, তখন আমরাও তো খুশি, আমরাও খুশি, আমরাও খুশি।
আমরাও খুশি, আলহামদুলিল্লাহ। তো যতটুকু দিছে, কম দিছে বেশি দিছে, ওনাদের যতটুকু আয়ত্তে ছিল,
একটা যতদিকে সম্মান ইয়া ছিল হ্যাঁ মেয়ের জামাইরে দিয়ে গেছে, আমরা এটা
কি বলে মানে এটাকে কি বলা যায় যে আপনার যতটুক তাদের অ্যাবিলিটি হয়েছে অতটুকুই দিয়ে গেছে।
সম্মান এসে সব কিছু।
তো আলহামদুলিল্লাহ, খারাপ বলবো না, খারাপ বলাটা উচিত না, আমরা গ্রহণ করছি মার্কেটিং এর টাকা।
হ্যাঁ, আমরা খুশি আছি।
তো যাই হোক, এটা আমি আমার মার কাছে বুঝাই দিচ্ছি। আলা উনি ওনার কাছ থেকে কেমনি কি করবে উনি ভালো বোঝে, ছেলেকে কিভাবে মার্কেটিং করাবে, কিংবা কথা আছে না যে সবকিছুই তো আপনার মা বাপ ছাড়া মার্কেটিং করছেন, এটা আপনারা বলছেন যে আপনার বোন, দুইটা বোন মার্কেটিং এ নিয়ে গেলেন না, ভাবিদেরকে নিয়ে গেলেন না, ভাইদেরকে নিয়ে গেলেন না, আপনার ভাগিনাদের নিয়ে গেলেন না। আমি ওগুলোর আনসার দিতে পারি নাই, কারণ সবাই ব্যস্ত। এরে বললে এ ব্যস্ত হয়ে যায়, ওরে বললে ওই ব্যস্ত হয়ে যায়। আমার ভাগ্নি অনেক ছোট, আমার ভাগ্নিরে আমার মার কাছে রেখে গেলে আমার বোন যেতে পারতেছে না, কারণ মার্কেটিং এর ব্যাপার এটা জানেন যে 1 ঘন্টা 2 ঘন্টা হয় না। এতটুকু বাচ্চাকে নিয়ে আমিও চাচ্ছি না যে শপিং এ বাইর হোক। তো আমার বোনই বলছিল যে না, আমি এই বাচ্চা রেখে, মানে তার বাচ্চা রেখে সে যাবে না, আমি সাচ্ছি। কি বলো বোনা?
হুম।
তো আমার বোনকে আমি অনেকবারই সাজছি, আমার বোনেরও অনেক আশা ছিল। আর আমার ছোট বোন সে থাকে নারায়ণগঞ্জে, তো অ্যাড্রেসটা আমি নাই বললাম, নারায়ণগঞ্জে কোন জায়গায় থাকে।
না না না,
তো
সে আসবো 10 তারিখে
সে 10 তারিখ আসবে, কারণ তার বড় মেয়ে পড়াশোনা করতেছে কিংবা পরীক্ষা চলতেছে, 9 তারিখে পরীক্ষা শেষ, তো 10 তারিখে চলে আসবে আমাদের বাসায়।
পরীক্ষা।
তো আমাদের তো আয়োজন 11 তারিখ থেকে শুরু হবে। 11 তারিখে মেহেদির প্রোগ্রাম, 12 তারিখে হলুদের প্রোগ্রাম, 13 তারিখে তো বিয়ে, মানে চলন যাবে বাসার থেকে, আর 14 তারিখে বৌভাত, সেটা আমাদের পক্ষ। তো সবকিছু মিলে আমরা নারাজ না, আমরা খুশি। তারা যতটুকু পারছে ততটুকুই আমাদের কাছে বুঝিয়ে দিয়ে গেছে। আমরা ওই বড় কিছু আশা করি নাই, আর আশাটা ঠিক না।
আমরা চাই নাই এখন তো কোনো চেহারা সাহায্য দিয়ে গেছে,
আপু তুমি কি বলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো যাই হোক,
যাই দিচ্ছে আমরা খুশি,
আমরা খুশি হয়েছি। এরা খুশি হয়ে দিয়ে গেছে, আমরাও খুশি হয়েছি।
কেন পুত্রা দিচ্ছে,
সেগুলো তো দেখছেনই আপনারা, হ্যাঁ এগুলো তো দেখছেনই যে কারা কারা ছিল।
আমরা তো খুশি হয়ে নিতে হয়।
আর আমরা যতটুকু আমাদের তৌফিকে কুলাইছে আমরা অতটুকুই সামর্থ্য হিসাবে আমরা তাকে আপ্যায়ন করাই দিছি।
সমান করে।
আর কি বলে যে নারাজের কিছুই নেই কেন, আমাদের যতটুকু আল্লাহ দিছে কিংবা যতটুকু আমাদের তৌফিকে কুলাইছে আমরা ততটুকুই ব্যবস্থা করছি। আর আছে না যে আপনার যে এইটা করলেন কেন ওইটা করলেন কেন না, ঠিক আছে। তো আমরা যতটুকু ভাবছি অতটুকু আমরা চেষ্টা করছি ভালো কিছু করার জন্য, তাদেরকে একটা আপ্যায়ন দেওয়ার জন্য। তো সবকিছু মিলে তারা অনেক খুশি। আর তাদের ভিডিওগুলো আপনারা দেখছেন, এটা জানেন। আর আপনাদের কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়েন। আর কিছু কথা থাকে, যে কথাগুলো হলো যে এতদিন হয়ে গেল আপনি শপিং করলেন না, এগুলো আপনারাই বলছিলেন, কমেন্ট করছিলেন, আমি সেই কমেন্টের আনসারগুলো দিতে পারি নাই। তো কেন আনসারগুলো দিতে পারি নাই সেটা আমার চেয়ে ভালো আপনারাই বোঝেন, কারণ এদিকে অনেক দৌড়ঝাঁপ, মানে অনেক দৌড়ঝাঁপই রয়েছে। কারণ জানেনই তো যে মার্কেটিংয়ের ব্যবস্থাটা আমরা একদিনে আর সব কিছু করতে পারিনি, এটা ডে বাই ডে গেছে। যেরকম কালকে করছি একটা, আবার একদিন পর করছি একটা, কিংবা পরশু করছি একটা, এরকম করে গেছি।
একবারে সব হয় নাই, বাইরে
কারণ একলা মানুষ, পুরো ভিডিও জুড়ে করলাম আমাকেই দেখছেন আর আমার হবু বউকেই দেখছেন, আর
তাগলেই মার্কেট করা হয়েছে।
তাদের আত্মীয় স্বজনও দেখছেন, ভাই দেখছেন, ভাবি দেখছেন, সবাইকেই দেখছেন। কিছু ভিডিওতে নিয়ে যেতে পারি নাই কারণ সবারই একটা কাজ কাম থাকে, তো ওই উদ্দেশ্য করে সবাইকে নিয়ে যেতে পারি নাই। আমারও ইচ্ছা ছিল পুরো মার্কেটিংটা আমরা সবাই মিলে করব, এই বাড়িরও লোক থাকবে, ওই বাড়িরও লোক থাকবে। তো একটা দোকানে যদি আমরা 10 জন যাই যদি দাঁড়াই একটা বিয়ের মার্কেটিংয়ে, তাহলে বিষয়টা অন্যরকম নিয়ে যায়, ঠিক আছে। তো এটা হলো আনন্দ যে বিয়ের মার্কেটিং, এটা হলো সবার কাছে একটা আনন্দ থাকে যে বিয়ের মার্কেটিং করবে, সবাই একসাথে করব। আর এটাও বলছিলেন যে আপনারা আপনার বোনকে দিলেন না, আপনার মা বাপকে দিলেন না, সবাই পাইছে। এই যে এখন আমিও মার্কেটিং করব, আমি বললাম এ পর্যন্ত মার্কেটিং করি নাই। হ্যাঁ, এই যে এগুলো কিনছি, এই যে যে ড্রেসগুলো দেখছেন এগুলো কিনছি জাস্ট ইউজ করার জন্য, বিয়ের জন্য না। আমার আব্বুরও কিনে দিই নাই, ঠিক আছে। তো আমি যদি একটা শার্ট কিনদি, আমার বাপেও একটা শার্ট। তো যাই হোক, আমরা সবাই খুশি, আমরা বেজার না। আর আমার মা মনে হয় একটু রাগ, কারণ
না কি আর রাখ, আমি আর খুশি আছি, আমি রাগ রকম
আমার মার মুখে হাসি নাই, আমি বুঝতে পারতাছি না। কারণ
কি আর, আমি খুশি আছি, আমার সন্তানদের দিয়ে গেছে, এরা খুশিতে আমিও খুশি আছি। আল্লাহ দিল,
বিষয় হচ্ছে আমরা শপিং এর টাকা চাই নাই, আমরা বলছি যে আমাদের শপিং এর টাকা দেওয়া দরকার নেই, আপনারা যতটুকু পারেন আপনারা শপিং করায় দিন।
এরাই খুশি দিয়ে আছে,
তো তারপরেও তাদের ইচ্ছা ছিল যে তার বোনের জামাই, তার মেয়ের জামাই
না দিলে খারাপ লাগে।
শপিং করবে, তো তাদেরকে যদি টাকাটা দিই দেখতেও ভালো লাগবে আর মন মতন শপিং করেও নিতে পারবে।
ইচ্ছা মতন শপিং করবে।
তো ওগুলো ভাইবাই তারা এটা করছে। আমরা চাই নাই যে আমাদেরকে টাকা দিয়ে যান, আমরা বারবারই না করছি, তারপরও তারা এটা দিবেই। যাক আলহামদুলিল্লাহ ভালো। তো কত দিছে কি দিছে আমি এটা বললাম না, বাকিটা আপনারা ভালো বোঝেন। কেন বললাম না, কি কারণ বললাম না, সেটা আমি আর নাই বলি। তবে আমরা অনেক খুশি।
কলি বইনা গলি।
তো এখন দেখি ছোট বোন আসুক, ছোট বোন আসলে আমরা সবাই একসাথে যাব। মানে আমাদের শপিংয়ে যদি তারা যায়, কারণ এটা তো আর আমার বাড়ির শপিং না, এটা তাদের বাড়ির শপিং।
10 তারিখে ছোট মেয়ে আইব।
কারণ তারা তাদের মেয়ের জামাইকে কি শপিং করায় দিবে।
মামাই গেছে।
আমি তো আমার মা বাপ ছাড়া শপিং করছি, আর আমার মা বাপও চাবে যে বাকিটা মা বাপ ছাড়াই করুক। কারণ সেটা আপনারাই বলছেন, আমি বলতেছি না যে আমি চাবো না, কখনোই চাবো না যে আমার মা বাপ ছাড়া আমি শপিং করব, এটা কখনোই না। কারণ এটা দৃষ্টি কটুন দেখা যায়, এটা বেদবি একটা বলা যায় যে এখনকার যুগের পোলাপানরা মা বাপ ছাড়াই শপিং করে, ছেলে মেয়ে মানে হবু হাজবেন্ড হবু ওয়াইফ তারাই শপিং করতেছে, ময় মুরব্বী নাই। কারণ যুগটাই এখন এরকম যে কনে আর পরে শপিং করে মা বাপ নিয়েই করে। তো আমার আম্মু সংসার নিয়ে একটু ব্যস্ত, তারপর অনুষ্ঠান নিয়ে ব্যস্ত।
আমরা অনুমতি দিছি যে তুমি মার্কেটিং করতে যাও, মনে যাও, আমরা এতে খুশি।
আমার মা বাপ যদি অনুমতি না দিত আমি কখনোই যেতাম না।
আমরা অনুমতি দিছি দেখেই গেছি, এটা আমরা কোনোটা জানি না।
আমি এটা বলে দিই যে আমার মা বাপ যদি আমাকে অনুমতি না দিত তাহলে আমি কখনোই এই কাজটা করতাম না যে আমার হবু বউকে নিয়ে আমি শপিংয়ে যাব, এটা কখনোই না, এটা আমার পক্ষে সম্ভব না। যে জায়গায় আমার মা বাপ নাই সেই জায়গায় আমি শপিংয়ে কখনোই গেতাম না।
আমরা পারি না যেতে। তাই।
তারপরেও আমার মা বাপে অনুমতি দিছে বিধায় আমি সেদিকে পাড়া দিছি, না হলে আমি এভাবে পাড়া দিতাম না। তো আমি চাই না কেউর মন খারাপ হোক, কেউর মন ছোট হোক, আমি চাই সবার মনে ভালো থাকুক। আর আরেকটা বিষয় থাকে হলো এই বিয়ের পারপাসে আপনি যত টাকা খরচ করে বিয়ে করবেন না কেন, একটু না একটু ছোট না ছোট বিষয় নিয়ে অনেক বড় ইস্যু হয়ে দাঁড়ায়। তো আমি শুরু থেকে চাচ্ছি যে কোনো ঝামেলা জানি বিয়েতে না হয়, সব কিছু জানি সবার মন মতন করে হয়। কারণ সবাই ইউটিউবার, সবাই ব্লগিং করে, এটা আপনারাই ভালো জানেন। মিম আছে, বাবু আছে, তারপর আমার হবু বউয়ের ভাই আছে, আমার হবু বউ আছে, তো আরও তো আছে, এটা তো জানেনই, আমার চেয়ে ভালো জানেন। কারণ আমার ফ্যামিলিতে আমি শুধু ইউটিউবিং করি, এছাড়া আমার ফ্যামিলিতে আজ পর্যন্ত কেন মনে হয় না ভবিষ্যতে কেউ করবে। তারপরেও বাকিটা উপরওয়ালার ইচ্ছা, যদি কেউ করে তো করবে, আর না করলে নাই। আমি ইউটিউবিং শুরু করার সময় আমার পিছনের অনেক শুরু থেকে যে ভিডিওগুলো আছে ওই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, আমি বলছি যে আমরা যে ক্যামেরা, আমি যে ব্লগিংয়ে আসি, আমার ফ্যামিলি কেউ ব্লগিং করে না, ক্যামেরা তো আসেই না। আমার বোনকে পর্যন্ত আপনারা ক্যামেরা দেখেনই নাই, হ্যাঁ দেখছেন, মানে ফেস দেখেন নাই, হয়তোবা আমি ইমোজি দিয়ে দিছি, নাহলে মাস্ক পরা আছে, না হলে অর্ধেক দেখা গেছে, অর্ধেক দেখা যায় নাই। তো এগুলো আমাদের ফ্যামিলির দুইটা বোন পছন্দ করে না, মানে আমার বড় বোন পছন্দ করে না, আমি ছোট বোনের ব্যাপার, তার যদি তার হাজব্যান্ডের যদি অনুমতি থাকে অবশ্যই আপনাকে দেখাবো আমার ছোট বোনকে, আর যদি অনুমতি না থাকে তাহলে আমি দেখাতে পারবো না, সরি, সবার কাছে আমি দুঃখিত।
আর আরেকটা কথা থাকে, যদি আমার কথাতে যদি আপনারা কিছু মনে করে থাকেন তাহলে ক্ষমা করবেন। আর চেষ্টা করবেন আমার পাশে থাকতে, আমাকে সাপোর্ট দিবেন। সাপোর্ট ছাড়া আমি কখনোই আগাইতে পারবো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।